সকালবেলা
ফোনপেতে চল্লিশ টাকা এসেছে।
তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম। আমি তো জানি আপনি বুঝতে পারবেন, ওই জন্য বললাম যে ওই ওই চল্লিশ টাকা।
একশো টাকা দিন।
এই যে বাবা ষাট টাকা। খাবেন না বাড়ি নিয়ে যাবেন? এখানেই খাবেন তো? দুটো পরোটা আনলিমিটেড তরকারি দিয়ে কুড়ি টাকা, যতবার তরকারি লাগবে ততবার দেওয়া হবে। কেমন হয়েছে স্যার তরকারিটা? দুটো পরোটা আনলিমিটেড তরকারি। যান ভেতরে যান স্যার, ভেতরে যান স্যার।
দুইটা পার্সেল, পার্সেল দুইটা।
বলুন কয়টা? দু পিস কুড়ি টাকা খুচরো লাগবে।
না না না, দুটো না, দুইটা পার্সেল আছে, পঞ্চাশ টাকা।
দুইটা দুইটা মানে পঞ্চাশ করে দুই জায়গা। সে বলবেন তো দুইটা দিন, টাকা কোনো ব্যাপার না, টাকা না দিলেও হবে। তিনটে পরোটা পাবেন, আর দুটো সেদ্ধ ডিম পাবেন, আনলিমিটেড তরকারি পাবেন। আর আপনার জন্য এই ডিমটা আমি এক্সট্রা ফ্রি করে দিলাম, যেটার কোনো পয়সা নিচ্ছি না, ভালোবাসা। লবণ হয়েছে, তাড়াতাড়ি টিপুন, তাড়াতাড়ি টিপুন। এই যে এক জায়গা, বড় বাবা ধরো ধরো ধরো, টাকা দিয়েছো? এক দুই তিন, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি। এই যে আবার দুটো ডিম।
রাজুদা কম্বো যাচ্ছে কি এটা?
এটা দু জায়গা কম বোঝার স্পেশাল, যেটা তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, দুটো ডিম এখনো চলছে।
পেঁয়াজ কাটো, পেঁয়াজ।
দাঁড়াও, এদের যাদের এদের আগে দিয়ে নি। ওদের আমরা না দিলে কে দেবে বলো দাদা, ওদের কেউ দেয় না। এটাই আমি সেই রাজু।
রাজুকে চিনো না তুমি?
মতো পেঁয়াজ চল্লিশ টাকা দেবেন,
দুটো করে দুই জায়গায়।
দুটো করে দু জায়গা আনলিমিটেড তরকারি দিয়ে চল্লিশ টাকা, দুটো করে দু জায়গা। বল একটু জল এনো না, আর একটু চা, সকাল আজকে সারাদিন একটু চা জোটে না।
ফোনপেতে চল্লিশ টাকা এসেছে।
দাদা জলটা ডেরামে বলেন, এই যে excuse me sir, excuse me, drum drum. তরকারি, আপেল,
চারটে পরোটা একটা ডিম।
চারটে পরোটা নিলে গরম নিতে হবে।
হ্যাঁ একদম।
চারটে পরোটা খাবেন না বাড়ি নিয়ে যাবেন?
একটা ডিম।
হ্যাঁ, এখানেই খাবেন।
খাবো। এই যে দিয়ে দিলাম।
সে টাকা কোনো ব্যাপার না, গেছে তো।
হ্যাঁ।